এটা দেখছো আম্মু, এটা কি বলো তো? ডুমুর।
টমেটো।
টমেটো না, আমার মেয়ে বলতেছে এটা টমেটো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানে আমার মতে অতি দামি একটা ফল, যেটা হচ্ছে ডুমুর ফল। এর আগেও আমি একটা ডুমুর গাছ রোপণ করছিলাম ছাদ বাগানে, যেটা এখনও আমার ছাদ বাগানে 2 বছর ধরে আছে এবং পরিপূর্ণ পরিচর্যা করার পরেও হয়তো বা আমার মনে হয় গাছটার জাতের বিশুদ্ধতা নিয়ে কোনো সমস্যা আছে বা অন্য কোনো সমস্যা থাকতে পারে, সেটাতে আমি কোনো ফলন পাই নাই। তো এরপরে আমি আরও একটা গাছ অনলাইন থেকে অর্ডার করছিলাম এবং এটাও বয়স প্রায় 7-8 মাস হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ এই গাছটাতে ডুমুর আসছিল এবং 3টা ডুমুর টিকে গেছে এবং সেইখান থেকে একটা ডুমুর একটু পেকে গেছে এবং আপনাদেরকে সেই ডুমুরটা সরাসরি আমি এখন দেখাবো এবং এটা আজকে হারভেস্ট করবো ইনশাল্লাহ। এবং হারভেস্ট করার পর আমার ছাদ বাগানের এই ডুমুর গাছের ডুমুরটা খেতে কেমন সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য আহ্বান জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি।
তো বন্ধুরা, আমার ছাদ বাগানে টোটাল দুইটা ডুমুর গাছ আছে। তার মধ্যে একটা আমি আমার এখানে লোকাল একটা নার্সারি থেকে কিনছিলাম। তো ওইটা তখন অনেক দাম দিয়ে কেনা হয়েছিল, প্রায় 400 টাকা দিয়ে। কিন্তু এই 2 বছরেও এটাতে কোনো ফলন পাই নাই। আর এইটা আমি গত 7-8 মাস আগে ফেসবুক একটা পেজ থেকে 150 টাকা দিয়ে কিনছিলাম। ডেলিভারি চার্জ সহ খুব সম্ভবত 250 টাকার মতো লাগছিল। এরপর এটাকে আমি একটা 8 ইঞ্চির যে প্লাস্টিকের যে টব 8 বা 10 ইঞ্চি হবে সেটাতে রোপণ করছিলাম এবং ওখানে 5-6 মাস রাখার পর এই যে 5 গ্যালনের যে জিও ব্যাগ দেখতেছেন এটাতে রোপণ করছি এবং দেখতেছেন যে এখানে অলরেডি কিন্তু 3টা ডুমুর ধরছে এবং তার থেকে একটা পেকে গেছে। এবং এটা আমার জন্য একেবারেই নতুন একটা অভিজ্ঞতা, কারণ হইতেছে আমার ছাদ বাগানে এই পর্যন্ত এই প্রথম ডুমুর ধরলো এবং আমি নিজের হাতে এটা এখন হারভেস্ট করতেছি আলহামদুলিল্লাহ। এই যে ছিঁড়ে নিলাম, এই ডুমুরের কালারটাও কিন্তু চমৎকার। প্রথম দিকে দেখলাম যে সবুজ সবুজ কালারই ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম এই 3-4 দিনের মধ্যে ডুমুরের কালার চেঞ্জ হয়ে গেল এবং হালকা এই যে বেগুনি কালার দেখতেছেন, এটা মনে হয় আরও দু একদিন রাখলে আরও বেশি বেগুনি কালার ধরতো এবং কিছুটা কষ দেখতে পাইতেছেন। তো এই ডুমুরের কিন্তু অনেক ধরনের স্বাস্থ্যগত উপকারিতা আছে এবং নিঃসন্দেহে এটা একটা বরকতপূর্ণ ফল, যেহেতু কোরআন শরীফেও এই ফলের কথা আছে। তো এই জন্যই মূলত এটা কিনছিলাম। তো একটু পরে আমি এটাকে খেয়ে দেখব বা বিকালের দিকে কাটার চিন্তা ভাবনা করতেছি।
তো গাইজ, আপনারা দেখলেন যে আমি আজকে সকালের দিকে এটা কিন্তু হারভেস্ট করছিলাম, এই ডুমুরটা আমার ছাদ বাগানে প্রথম হয়েছে। আসলে আমি এক্সাইটেড, কারণ আমি এমনি নর্মালি যেসব প্রসেস করা যে ডুমুরটা থাকে শুকানো ওইটা খাইছি, কিন্তু গাছ থেকে হারভেস্ট করে কখনো আমি ডুমুর খাই নাই। তো আজকে আমি আপনাদের সামনে এই ডুমুরটা কাটবো এবং খেয়ে দেখবো যে কেমন হলো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই দেখতে পাচ্ছেন আমি চাকু নিয়ে আসছি ছাদে, আমার ছোট মেয়ে সাথে আছে। এটা দেখছো আম্মু, এটা কি বলো তো? ডুমুর।
টমেটো না, আমার মেয়ে বলতেছে এটা টমেটো। তো যাই হোক, এখন একটু কেটে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গাইস দেখতে পাচ্ছেন ভিতরে কালারটা, এটা আসলে আর একটু মনে হয় পাকতো, তবে নরম নরম লাগতেছিল দেখে আমি হারভেস্ট করলাম। একটু খেয়ে দেখি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি এবং সফট। তবে আমি সৌদি আরবে যেটা খাইছিলাম ওইটা আরো বেশি মিষ্টি লাগছে আমার কাছে। হয়তো বা এটা আরো দু একদিন পরে হারভেস্ট করলে মিষ্টিটা আর একটু বেশি লাগবে। নাও আমরা, তুমি খেয়ে দেখো তো এটা কেমন হয়েছে। তো আসলে এই ধরনের ডুমুর, এটা কোরআন শরীফে কিন্তু এই তিন ফল সম্পর্কে সূরা আছে। তো এই জন্য শখ করে আমার ছাদ বাগানে লাগাইছিলাম। দেখা যাক পরবর্তীতে আরো যখন ফলন আসবে আপনাদের কাছে এটার পরিচর্যা বা সবকিছু বিষয় নিয়ে আমি আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের Harun Vlog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।